অনেকদিন বাড়িতে থাকার কারণে আমার বারান্দার গাছগুলোর খুব বেহাল দশা। দেখো গাছগুলো মরে শুকিয়ে গিয়েছে, বারান্দাটাই নোংরা হয়ে আছে। পানি দেওয়ার জন্য রাহেলাকে বলেছিলাম, রাহেলা কিছু পরিমাণ পানিও দিয়েছিল, কিন্তু এগুলোর যত্ন নিতে পারেনি। নিজের বাগানের যত্ন নিজে ছাড়া কেউই নেওয়া যায় না। আমি খুব সুন্দরভাবে এই গাছগুলোকে গুছিয়ে রাখি আমার বারান্দায়। এই গাছগুলো যদিও অর্কিড টাইপের গাছ, তবুও আমার খুবই ভালো লাগে। যে কোনো এক সিজনে ফুল দেয় আর এক সিজন পাতায় ভরা থাকে। এই পাতাবাহারের গাছগুলোই আমার খুবই পছন্দের। দেখো এই অর্কিড গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আমার বাগানটা যখন পরিচ্ছন্ন থাকে আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখছো, এগুলো হচ্ছে পুদিনা পাতা গাছ। এই পুদিনা পাতাগুলো আমি ঢাকা থেকে এনে লাগিয়েছিলাম। গাছগুলো খুব সুন্দর আর সতেজ হয়েছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আমার পুরো বাগানটা পরিষ্কার করার একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। সকাল সকাল আজকে নেমে পড়েছি বাগান পরিষ্কার করতে। যেহেতু বারান্দাটাই নোংরা হয়ে আছে এই অপরিষ্কারের জন্যে, তাই ভাবলাম যে বারান্দাটাও পরিষ্কার করি আর এই গাছগুলোও খুব সুন্দরভাবে ছাঁটাই বাছাই করে পরিষ্কার করে দিই। তাই তো সকালবেলায় আজকে বাগানটা পরিষ্কারের জন্যে উদ্যোগ নিয়েছি। এই যে দেখছো কচু পাতাগুলো, এটাও আমার ঢাকা থেকে আনা। এই কচু পাতাটা আমার খুবই পছন্দের। আরেকটা কচু পাতা আছে, পাতার মধ্যে ছিটছিট অবস্থায় থাকে, ওইটাও খুঁজে পেলে লাগাবো। আর এগুলো দেখছো, এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ। যেহেতু চারা অবস্থায় আছে, এখনও ফুল ফোটেনি। অল্প কিছুদিনের মধ্যে এগুলাতেও ফুল আসবে আশা করা যায়। তাই আজকে খুব সুন্দরভাবেই এই ছোট্ট বাগানটা পরিষ্কার করে দেব। ফুল গাছ থাকলে বাড়ির পরিবেশটা অন্যরকম থাকে, দেখতেও ভালো লাগে, আর ফুলের গন্ধে তো আরও ভালো লাগে। যখন বাগানে ছোট ছোট প্রজাপতি আসে তখন আরও ভালো লাগে। এই যে দেখছো, এটা হচ্ছে খেজুরের গাছ। এই গাছটা আমি কিভাবে লাগিয়েছি জানো? তোমাদের ভাইয়া খেজুর নিয়ে এসেছিল, ওই খেজুরগুলো আমি এই টবের মধ্যে ফেলে রেখেছিলাম। আর দেখো কত সুন্দর চারা হয়েছে। তোমাদের ভাইয়া বলেছে এই চারাগুলোকে খুব যত্ন সহকারে রাখতে, পরে তুলে মাটিতে লাগিয়ে দিবে। আর দেখা যাক, ছেলে মেয়ে দুইটা গাছ হলেই নাকি খেজুর ধরবে। আশা করা যাচ্ছে আমরাও বাংলাদেশে খেজুর ফলাতে পারবো। তোমাদের সাথে আমার এই চারাগুলোর নেক্সট ভিডিওগুলোও শেয়ার করব। তার জন্যে তোমরা সবাই আমার ভিডিওর সাথেই থেকো আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করে যেও। আমার এই বাগান পরিষ্কারের ভিডিওটা তোমাদের কার কার কাছে কেমন লেগেছে, আর তোমরা কারা কারা আমার মতো নিজেদের এই ছোট্ট ছোট্ট বাগানগুলো পরিষ্কার করো আর নতুন নতুন চারা রোপণ করো, কমেন্টসে জানিও।
আমার আজকে এই বাগানটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে, যেহেতু অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, ফ্লোরটাও নোংরা হয়ে আছে। পরিষ্কার করার পরের খুব সুন্দর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এবার আরও অনেকগুলো নতুন চারা আমার বাগানে সংযোজন করব, তোমাদের সাথে তাও শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video. Allah Hafiz.